শান্ত হন প্লিজ। নিন চা। আপনাদের ছেলের এই ভয়াবহ সমস্যা সম্পর্কে আপনারা অবহিত হলেন কি করে? মানে কি সিমটমস ছিল?
ক্যামেরুনের ছবি দেখে।
কার ছবি?
সোহেল আমার ছেলের ঘনিষ্ঠ বন্ধু। সোহেলের হাতে সবসময় একটা ক্যামেরা থাকে বলে ওর সব বন্ধুরা ওকে ক্যামেরুন বলে ডাকে।
আমাদের পাশের ফ্ল্যাটেই থাকে। ঘুমানোর সময় ছাড়া দুজনকে সবসময় একসাথেই দেখা যায়। প্রতি মুহূর্তে ছবি তোলা ক্যামেরনের নেশা।
দু বছর আগে ক্যামেরুনের হার্টে একটা ছিদ্র ধরা পড়ে। ক্যামেরুন এখন খুবই অসুস্থ, হাসপাতালে অ্যাডমিট। ওর চিকিৎসা তহবিলের সংগ্রহের জন্য ওর তোলা কিছু ছবি নিয়ে একটা চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়। আমি ওই প্রদর্শনীতে যে অঙ্কুরের কিছু ছবি দেখে ওর সমস্যাটা জানতে পারি।
ছবিগুলো এনেছেন?
জি, এনেছি।
আপনি কি করেন? I mean by profession.
আমি এতদিন বিদেশে ছিলাম, কিছুদিন হলো দেশে ফিরেছি। এখন এখানে বিজনেস করার চেষ্টা করছি।
বাহ, আপনার ছেলে তো খুব কিউট। এই ছবিটা কখন তোলা?
অঙ্কুরদের একটা সংগঠন আছে।
আমার একটা স্বপ্ন আছে। আমি স্বপ্ন দেখি একদিন এদেশের মুরব্বীরা শিশুদের সম্মান করবে, কারণ আজ যে শিশু কালই সে মুরব্বী। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের মুরব্বীরা যখন আমাদেরকে এই খোকা, এই পিচ্চি, এই বাবু কিংবা শুধু নাম ধরে ডাকে, তখন আমার বুকটা ফেটে পিস পিস হয়ে যায়। আমাদের দাবি বেশি নয়, ডাকার সময় আমাদের নামের সাথে যেন শুধু মিস্টার কিংবা সাহেব কথাটা উচ্চারণ করা হয়। স্বপ্ন পূরণের জন্য আমাদেরকে সংগ্রাম করতে হবে, আর সংগ্রামের জন্য প্রয়োজন একতা। তাই নিজেদের মধ্যে ঝগড়া কিংবা কারো গায়ে হাত তোলা যাবে না।
মাননীয় সভাপতি, মিস্টার অন্তু আমার গায়ে পা তুলেছেন।
সভাপতির ভাষণের সময় কেউ ডিস্টার্ব করবেন না।
আগামীকাল ক্লাস ফাইভের সাথে আমাদের ফুটবল ম্যাচ। ম্যাচের বাজি একটাই, আমরা জিতলে ক্লাস ফাইভ আমাদেরকে সালাম করবে, আর হারলে ক্লাস ফাইভের কাউকে দেখলে আমাদেরকে দুবার সালাম করতে হবে। এভাবে একদিন ক্লাস টেনের ছাত্রদেরকে হারিয়ে আমরা আমাদের নিজের সম্মান আদায় করে নিব ইনশাল্লাহ।
আমরা পড়ি ক্লাস ফোরে, ক্লাস টেনের ছেলেরা কত বড়, আমরা এদের সাথে ফুটবল খেলবো কি করে?
ভাষণ শেষ হয়ে গেলে সভাপতি সব কোশ্চেনের অ্যান্সার দিবে।
কাজের লোক ও ড্রাইভারের সাথে একদম খারাপ ব্যবহার করা যাবে না, মা বাবার কথা শুনতে হবে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
মিস্টার শিহাব, আপনি এখন আপনার কমপ্লেন বলেন।
মাননীয় সভাপতি, মিস্টার অন্তু আমার কাছে স্পাইডারম্যানের স্টিকার চেয়েছিলেন, আমি তাকে দেইনি বলে সে আমাকে ব্রুসলির মতো কিক মেরেছেন।
পার্টি সংবিধানে লেখা আছে যে কেউ কারো গায়ে হাত তুললে তাকে পার্টি থেকে বের করে দেওয়া হবে। মিস্টার অন্তু, আপনাকে পার্টি থেকে বের করে দেওয়া হলো।
মিস্টার প্রেসিডেন্ট, অন্তু আমাদের অনেক পুরানো member.
Rule is rule. O mister Aman, আপনার একটা কোশ্চেন ছিল।
মাননীয় সভাপতি, আমরা ক্লাস টেনের ছেলেদের সাথে খেলবো কি করে? এরা তো অনেক বড়।
খেলা মাঠে হবে না, হবে ভিডিও গেমে।
তাহলে তো আমি একাই যথেষ্ট।
অঙ্কুর সাহেব, অঙ্কুর সাহেব, আপনি অন্তুকে কি বলেছেন? উনি নিচে নামার সময় কাঁদছিল কেন?
ওনাকে পার্টি থেকে বের করে দেওয়া হয়েছে
কেন?
কারণ উনি মিস্টার শিহাবের গায়ে পা তুলেছেন।
ও, কিন্তু মিস্টার অঙ্কুর, অন্তুর মনটা যে খুব খারাপ, ওকে ক্ষমা করে দেয়া যায় না।
আম্মু, রুল is rule.
আচ্ছা বাচ্চারা, তোমরা কেউ কিছু খাবে?
আম্মু, সিরিয়াস মিটিং চলছে, try to understand.
Sorry sorry.
তো যা বলছিলাম, তো তো I hope তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আমি কি বলতে চাচ্ছিলাম।